Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে Edusolve Hub স্বাগত। আজ আমরা দ্বিতীয় শ্রেণীর ইংরাজি 3 নম্বর স্কুল অর্থাৎ কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলের প্রশ্ন উত্তরগুলো সলভ করব সেকেন্ড সাবমিটিভের। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের সবার প্রথমে কি বলা আছে, fill in the blanks with it R slash দিয়েছে দেয়ার, ইহা কিংবা এটা দিয়ে তোমাকে পূরণ করতে হবে। ইট দিয়ে আর দেয়ার দিয়ে তোমাকে কমপ্লিট করতে হবে। দেখে নাও একবার, এইটা হচ্ছে তোমার প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে? তাহলে আমরা উত্তরগুলো একবার দেখে নেবো। তাহলে কি হবে দেখো, it is, এই প্রথমে এই ফাঁকা জায়গাটাই হবে ইট, ঠিক আছে? It is Sunday afternoon, এটা হচ্ছে এক রবিবারের আফটারনুন। আফটারনুন মানে হচ্ছে কি, বিকেল বেলার দিকে, ঠিক আছে? দেয়ার আর চিলড্রেন, এই ফাঁকা জায়গাটায় কি হবে, এই জায়গাটায় হবে there. There are children in the park, সেখানে কি আছে না কিছু শিশু আছে, কোথায় না পার্কে আছে। It is a garden in the middle of the park, এই ফাঁকা জায়গাটা হবে it. It is a garden in the middle of the park, অর্থাৎ এই পার্কের মাঝখানে একটা বাগান আছে। তারপরে কি আছে, there are many flowers in the garden, এই ফাঁকা জায়গাটায় হবে দেয়ার। দেয়ার আর অর্থাৎ সেখানে হচ্ছে অনেক কি আছে, ফ্লাওয়ার মানে ফুল আছে, কোথায় না ওই বাগানের মধ্যে অনেক ফুল আছে। তারপরে কি বলেছে, it is a beautiful scene, এটা হয় খুব সুন্দর একটা দৃশ্য। এই জায়গাটা কি হবে, it. It is a beautiful scene. বুঝতে পেরেছো কোথায় কি পূরণ করতে হবে? এইটা এখান থেকে এতদূর অবধি দেখে নেবে। নেক্সট কি বলেছে দেখো, যে fill in the blanks with the correct words, অর্থাৎ তোমাকে সঠিক বাক্য দিয়ে তোমাকে কমপ্লিট করতে হবে। দেখো কি বলেছে, the floor is কি, the floor is কি হবে, the floor is wet না ওয়েট। দেখো WET wet মানে হচ্ছে ভেজা, আর WAIT wait মানে অপেক্ষা করা। তাহলে ফ্লোর মানে কি মেঝে, মেঝে কি হবে, অপেক্ষা হবে না ভিজা হবে? মেঝে অবশ্যই ভিজা হবে, তাহলে কি হবে, ওয়েট হবে সঠিক উত্তর। The floor is wet. Next কি বলেছে দেখো, প্লিজ কাম ড্যাশ here. এই হেয়ার মানে এই যে এই হেয়ারটা দেখছো, এই হেয়ারটা মানে শুনতে পাওয়া, HEAR hair মানে শুনতে পাওয়া, আর HERE here মানে হচ্ছে এখানে। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কি হবে, প্লিজ কাম here, এখানে এসো। নেক্সট কি বলেছে দেখো, ড্যাশ দেয়ার আর দেয়ার। দেখো THERE দেয়ার, এই দেয়ার মানে সেখানে, THEIR দেয়ার মানে হচ্ছে তারা, এটা মানে তারা, আর এটা মানে হচ্ছে সেখানে। আর many birds in the sky মানে আকাশে অনেক পাখি রয়েছে। তাহলে এখানে কি হবে না দেয়ার অর্থাৎ সেখানে, আকাশের মধ্যে, কোথায় আছে না সেখানে, আকাশের মধ্যে। There are many birds in the sky.
নেক্সট কি বলেছে দেখো, যে I dash has অথবা have a pen, আমার একটা কলম আছে। আয়ের পরে কি বসবে? আয়ের পরে বসবে, সবসময় মনে রাখবে হ্যাভ বসবে। I have a pen, আমার একটা পেন আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে? She dash has অথবা have a doll, অর্থাৎ তার একটা কি আছে? পুতুল আছে। এখানে যেহেতু শি আছে তার জন্য কি হবে না এখানে হ্যাজ বসবে, ঠিক আছে? এখানে কি বসবে না হ্যাজ বসবে, ওকে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে match the column A with column B correctly, column মেলাতে হবে। টাইগার অর্থাৎ বাঘ, বাঘের কি আছে? বাঘের আছে স্ট্রাইপস, স্ট্রাইপস মানে হচ্ছে ডোরা কাটা দাগ, বুঝতে পেরেছো? নেক্সট কি আছে? টমেটো, টমেটো কি? টমেটোর রং কি? টমেটোর কালার হচ্ছে লাল, রেড। নেক্সট কি বলেছে? ক্যাবেজ, ক্যাবেজ মানে কি? ক্যাবেজ মানে হচ্ছে বাঁধাকপি, তাহলে এর রং কি? এর রং হচ্ছে গ্রিন, অর্থাৎ কি সবুজ, তাই তো? নেক্সট কি আছে? এলিফেন্ট, হাতির কি আছে? সুর আছে, তাই তো? তাহলে এলিফেন্টের হবে ট্রাঙ্ক মানে সুর। আর ব্রিঞ্জেল, ব্রিঞ্জেল মানে কি? বেগুন, বেগুনের কালার কিরকম? বেগুনি, তাই তো? এই জন্য তো আমরা বেগুন বলি, এই জন্য এটা হবে ভায়োলেট, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, Write who am I, অর্থাৎ তোমাকে লিখতে হবে যে আমি কে, ঠিক আছে? Float in the sky, bring rain, আমি আকাশে ভাসি এবং বৃষ্টি নিয়ে আসি, তাহলে আমি কে? তাহলে I am কি? I am cloud, আমি হচ্ছি মেঘ। নেক্সট কি বলেছে? Ball of fire shine in the sky, অর্থাৎ আগুনের গোলা, আগুনের গোলা অর্থাৎ তাহলে বল মানে আগুনের বল আমি, শাইন the sky আকাশে চকচক করি, গিভ লাইট অ্যান্ড হিট, তাপ দিই এবং কি আলো দিই। তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে এখানে? যে আমি কে? তাহলে আমি হচ্ছি সূর্য, I am the sun. Okay, I am sun লিখবে না, I am the sun. পৃথিবীতে কটা কটা সূর্য আছে? পৃথিবীর মধ্যে কটা সূর্য আছে? পৃথিবীর সৌরজগতের মধ্যে একটাই সূর্য আছে, তাই তো? এই সোলার সিস্টেমে একটাই সূর্য আছে, তাহলে the sun লিখবে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, have wings, look like a bird, carry people and good with me. অর্থাৎ have wings মানে ডানা আছে, লুক লাইক আ বার্ড পাখির মতন দেখতে, ক্যারি পিপল মানুষজনকে নিয়ে যায়, অ্যান্ড গুডস, এই গুডস মানে হচ্ছে ভালো না কিন্তু, এই গুডস মানে হচ্ছে কি বলতো, মানে জিনিসপত্র নিয়ে যাওয়া। উইথ মি মানে আমার সাথে আমি জিনিসপত্র আর মানুষজনকে নিয়ে যাই, পাখির মতন দেখতে, আবার ডানাও আছে, তাহলে কি হবে? তাহলে সেটা হবে এরোপ্লেন। তাহলে I am a aeroplane, আমি একটা এরোপ্লেন। নেক্সট বা উড়োজাহাজ, এরোপ্লেনের বাংলা মানে হচ্ছে উড়োজাহাজ। নেক্সট কি বলেছে দেখো, write the name of the followings, অর্থাৎ তোমাকে নিচের নাম কটা লিখতে বলেছে। দেখো দুটো অ্যানিমেলের নাম লিখতে বলেছে, অ্যানিমেল মানে হচ্ছে পশুর নাম, একটা লিখলে টাইগার আর একটা লিখলে লায়ন, ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, টু ফ্লাওয়ার্স, দুটো ফুলের নাম লিখতে বলেছে, একটা হচ্ছে রোজ আর একটা হচ্ছে কি লোটাস, লোটাস মানে পদ্ম আর রোজ মানে গোলাপ। নেক্সট কি বলেছে, টু বার্ডস, অর্থাৎ কি দুটো পাখির নাম লিখতে বলেছে, একটা হচ্ছে ক্রো, ক্রো মানে কাক, একটা হচ্ছে প্যারট, প্যারট মানে টিয়া।
আচ্ছা, নেক্সট কি বলেছে? Fill in the blanks with using there or it at the beginning of the following sentence. অর্থাৎ বাক্যের শুরুতে কি দেয়ার এবং ইট দিয়ে তোমাকে বাক্য পূরণ করতে হবে। Dash is 9 o'clock, কি হয় 9 o'clock? It is 9 o'clock, অর্থাৎ ইহা, এই ফাঁকা জায়গাটা হবে it, it is 9 o'clock, ইহা হয় মানে এখন সময় 9টা বাজে। নেক্সট কি বলেছে দেখো, dash is the black board in the classroom, মানে এইটা হচ্ছে ক্লাসরুমের ব্ল্যাকবোর্ড। তাহলে এখানে কি হবে না, it is a blackboard in classroom, এটা হচ্ছে ব্ল্যাকবোর্ডের, অর্থাৎ মানে বোর্ডের যে ক্লাসরুমের মধ্যে অর্থাৎ শ্রেণীকক্ষের মধ্যে যে ব্ল্যাকবোর্ড থাকে এটা হচ্ছে ব্ল্যাকবোর্ড, অর্থাৎ শ্রেণীকক্ষের ব্ল্যাকবোর্ড। নেক্সট কি বলেছে দেখো, যে dash is an ice cream, তাহলে এটা হচ্ছে একটা আইসক্রিম, তাহলে কি হবে? It is an ice cream, এটা হয় একটা আইসক্রিম। নেক্সট কি বলেছে? ড্যাশ আর মেনি ফ্লাওয়ার্স, তাহলে এখানে তো ইট আর হবে না, দেয়ার আর হবে, কারণ আগের দিনও তোমাদেরকে বলেছি আমি যে দেয়ার আর এর আগেই বেশিরভাগ সময় দেয়ার বসে। দেয়ার আর মেনি ফ্লাওয়ার্স মানে সেখানে হয় অনেক ফুল, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে? ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে পরিণত করতে বলেছে। দেখো, আমাদের স্কুলে একটি ফুলের বাগান আছে, তাহলে কি হবে ট্রান্সলেট করলে? Our school has a flower garden, আমাদের স্কুলে একটি ফুলের বাগান আছে। নেক্সট কি বলেছে? আমি কমলা লেবু পছন্দ করি, তাহলে I like oranges, আমি কমলা লেবু পছন্দ করি, বুঝতে পেরেছো? বা এখানে যদি তোমরা কেউ ডু লেখো, I do like oranges, অর্থাৎ আমি কমলা লেবু পছন্দ করি, তাও হবে। তো I like oranges লিখলেও চলবে, অসুবিধা নেই, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।